হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatics YouTube channel. আজকে আমরা দেখে নেব যে 2022 tetinterview এর জন্য মানে ফাইনাল 2017-তে ফাইনাল কাট অফ কত ছিল এবং 2022-এ ফাইনাল কাট অফ কত যেতে পারে। এর সাথে সাথে জেনে নেব যে একাডেমিক স্কোর আমরা কীভাবে চেক করব। তো এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা হতে যাচ্ছে। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এবারের জন্য অর্থাৎ 2022-এর জন্য তোমাদের কীভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে। তো আর সময় নষ্ট না করে আমরা এবার মূল ভিডিওতে প্রবেশ করছি। তো আমাদের প্রথম প্রশ্ন যেটা, সেটা থাকছে 2017 ফাইনাল কাট অফ কত ছিল। প্রথমে আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করছি। তোমরা সকলে এখন এখানে দেখতে পাচ্ছ যে প্রাইমারি tet 2017 cutoff নন এক্সেমটেডের জন্য এবং প্রাইমারি tet 2017 cutoff এক্সেমটেডের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে জেনারেলের জন্য যে কাট অফটা ছিল সেটি হলো 33.099, মানে নন এক্সেমটেডের ক্ষেত্রে। ওবিসি এ এর ক্ষেত্রে 30.731, ওবিসি বি এর ক্ষেত্রে 32.110, এসসিদের ক্ষেত্রে 27.402, এসটিদের ক্ষেত্রে 24.546 এবং পিএইচের ক্ষেত্রে 22.469। এবং পাশে যে তোমরা সংখ্যাটি দেখতে পাচ্ছ এখানে প্রাথমিক tet 2017 cutoff exempted, সেটি ছিল জেনারেলের ক্ষেত্রে 25.492, ওবিসি এ এর ক্ষেত্রে 23.046, ওবিসি বি এর ক্ষেত্রে 23.619, এসসিদের ক্ষেত্রে 21.275। এসটি এবং পিএইচ এই ডেটাটা সংগ্রহ করতে আমি পারিনি, তাই এখানে আমি তুলে ধরিনি। তো এই ছিল 2017-র কিন্তু কাট অফ নন এক্সেমটেড এবং এক্সেমটেডের জন্য। এরপর আমরা পরবর্তী যে প্রশ্নটি ছিল সেটাই আলোচনায় আমরা যাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রাইমারি tet 2017-র যে কাট অফ ছিল এক্সেমটেড এবং নন এক্সেমটেড উভয় মিলিয়েই তোমরা দেখছো একটা বিস্তর কিন্তু ফারাক রয়ে গেছিলো। তো আমরা মূলত এই প্রত্যেকটা ক্যাটেগরির ক্ষেত্রেই, তার উপর আবার তোমরা সকলে জানো ওবিসির মামলাটি রয়েছে এবং ওবিসি যদি হাইকোর্টের রায়টাই মানে বহাল থাকে তাহলে কিন্তু ও এ আর বি মিলিয়ে সেন্ট্রাল ওবিসি যেটা কিন্তু একটাই চলে আসবে, অর্থাৎ ওবিসিতে কিন্তু পুরোপুরি কনভার্ট হয়ে যাবে, ওবিসি এ বা ওবিসি বি বলে কিছু থাকবে না। তো দেখো সেই আলোচনাটা পরে থাকবে। আমি ধরেই নিচ্ছি এখন বর্তমানে যে প্রিভিয়াস যে ক্যাটেগরিটা ছিল সেই ক্যাটেগরিতে যদি আমরা ধরে থাকি তাহলে প্রত্যেকটা ক্যাটেগরির সঙ্গে তোমরা কিন্তু +2 ম্যাক্সিমাম +3 তোমরা কিন্তু অ্যাড করে নিতে পারো। প্রত্যেকটা ক্যাটেগরির সঙ্গে যদি তোমরা +2 বা 3 মানে মিনিমাম +2 এবং ম্যাক্সিমাম +3 যদি অ্যাড করো তাহলে তোমাদের যে নাম্বারটা দাঁড়াবে সেটি হচ্ছে যেমন 33.099, এটা হয়ে যাবে কি 35.099। এভাবে OBC A, OBC B, SC, ST, PHH, PH প্রত্যেকটি ক্ষেত্রেই তোমরা কিন্তু +2 ম্যাক্সিমাম +3 তোমরা কিন্তু তোমাদেরকে ধরে রাখতে হবে। এবার সেই হিসেবে যদি আমরা দেখি বা সেই নিরিখেই যদি আমরা দেখি তো তোমরা এখন যদি তোমরা যাচাই করো যে তোমাদের একাডেমিক স্কোরটা কত থাকছে। তো এই ভিডিওতে আমি একাডেমিক স্কোর কী করে বের করা হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি তোমাদের বলে দিচ্ছি যে তোমরা যদি দেখো যে এক্সামটেড ক্যাটাগরি হওয়ার পর তোমরা যেটা দেখতে পাচ্ছ যে 25 জেনারেলের ক্ষেত্রে, ওবিসি এর ক্ষেত্রে 23, ওবিসিবির ক্ষেত্রে 23, এসসির ক্ষেত্রে 21, এই কাট অফটি কিন্তু ছিল 2017-র, অর্থাৎ রিসেন্ট লাস্ট যারা জয়েনিং করেছে প্রাইমারি ট্রেডে, প্রাইমারি শিক্ষকতা করছেন বর্তমানে যারা, তারা কিন্তু এই কাট অফটাই তাদের কিন্তু ক্লিয়ার করতে হয়েছিল। তো সেদিক থেকে তোমরা যদি দেখো যে +2 ম্যাক্সিমাম +3 তোমাদের কিন্তু রাখতে হবে। মানে যদি আমরা ওভারঅল ধরি প্রত্যেকটা ক্যাটেগরির সঙ্গে তোমরা কিন্তু +3 অ্যাড করে রাখো, এটা কিন্তু তোমাদের জন্য যথেষ্ট মানে দরকারি। তাই এবার যার একাডেমিক যেরকম থাকছে তার সঙ্গে কিন্তু তোমরা কাট অফটা দেখো, একবার চেক করো। এবার যদি তোমরা ধরো আমি জেনারেলের ক্ষেত্রেই ধরছি, এখানে দেখো +3 করলে 36 এবং মানে এক্সামটেড করে 28 আসছে। তো এবার তোমাদের একাডেমিক স্কোর যেটা রয়েছে সেটা ভালো করে বের করে তারপর কিন্তু তোমাদের সেই অনুযায়ী কিন্তু একটা মানে নিজেদেরকে কাট অফ তৈরি করতে হবে। যেমন আমরা যদি ধরি যে জেনারেল যদি নন এক্সামটেডে ধরি তাহলে সেটা দাঁড়াচ্ছে কিন্তু প্রায় 35-এর মতো বা 34-এর মতো তো মিনিমাম। আর সেটাই আবার এক্সামটেডের ক্ষেত্রে এসে দাঁড়াবে তখন তুমি 25-এর সঙ্গে 3 অ্যাড করে দাও 28। এবার তোমাদের একাডেমিক স্কোর যা আছে তার সঙ্গে সেই নাম্বারটা তোমরা অ্যাড করো এবং তারপর তোমরা ইন্টারভিউ প্রিপারেশন কিন্তু হয়তো শুরু করে দিয়েছো এতদিনে, কিন্তু আরও ভালো করে শুরু করে দাও, কারণ কিন্তু গতবারের থেকে কিন্তু এবার বাড়বেই। আবার যদি ওবিসি 2022 এবং 23 টেটের ইন্টারভিউ যদি একসঙ্গে কন্ডাক্ট করানো হয় তাহলে তোমরা বুঝতেই পারছো। তো সেই থেকে মানে আমি এটা মূল কথা আমার যে বক্তব্য সেটি হচ্ছে 2017-র যে কাট অফ রয়েছে তার সঙ্গে তোমরা কিন্তু ম্যাক্সিমাম +3 মিনিমাম +2 অ্যাড করে তোমাদের একাডেমিক স্কোর বের করার পর তার সঙ্গে তোমরা হিসাব করে দেখো যে ভাইভাতে তোমাদের কত নাম্বার লাগবে। এটাই হচ্ছে মোট কথা। এবার তোমরা দেখতে পাচ্ছ যে একাডেমিক যে স্কোরের ক্লাসিফিকেশানটা রয়েছে সেটাতে কত স্কোর থাকে। মাধ্যমিক এর ওপর যেমন থাকছে 5, হায়ার সেকেন্ডারিতে 10, তারপর ট্রেনিং অর্থাৎ ডিএলএডে থাকছে 15, টেটে থাকছে 5 এবং এক্সট্রা যে ক্যারিকুলার অ্যাক্টিভিটিস সেটাতে 5, আর ভাইভাতে সে 5 এবং অ্যাপটিটিউড টেস্টে 5। তো এই হচ্ছে নাম্বার ক্লাসিফিকেশান। এবং এখন আপনাদের বের করতে হবে যে কি করে সেই জিনিসটা আপনারা করবেন। তো মনে করেন যে আপনাদের টেটে রয়েছে একটা নাম্বার পেয়েছেন যেটা, সেটাকে ওভারঅল টেটে মোট নাম্বার যা রয়েছে সম্পূর্ণ টেট যত অংশ হয়েছে মোট সেই নাম্বার দিয়ে ডিভাইড করে ইন্টু 100 করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের যে সংখ্যাটা আসবে সেটাই হচ্ছে আপনাদের টেটের নাম্বার। ঠিক একইভাবে হায়ার সেকেন্ডারিতে সেটা 10 দিয়ে হবে সেটা, এবং যেটা ডিএলএড সেটা 15 দিয়ে হবে। এভাবে যে নাম্বারটা আপনারা আসবে সেটা পরপর আপনারা প্রত্যেকটা যে সেক্টর রয়েছে সেই প্রত্যেকটার সঙ্গে আপনারা মেলাবেন এবং তারপর দেখবেন আপনাদের একাডেমিক কী রয়েছে। তো একাডেমিকটা বের করার পর অবশ্যই দেখে নেবেন আপনাদের কত নাম্বার থাকছে। এবং আমি যে কাট অফটা একটা আইডিয়া আপনাদের দেওয়া হলো, এটা কোনো ফাইনাল কাট অফ না, আমি একটা আইডিয়া জাস্ট দিলাম যে গতবারে 2017-তে যা নাম্বারটা ছিল কাট অফটা, তার সঙ্গে +3 আপনারা ম্যাক্সিমাম করতে পারেন এবং +2 মিনিমাম করতে পারেন। তো অত নাম্বার কিন্তু আপনাদের ইন্টারভিউয়ে তুলতে হবে। এটাই একটা ধারণা দেওয়ার ছিল এই ভিডিওর মধ্য দিয়ে। তো সকলকে অত্যন্ত ধন্যবাদ।